শুভেচ্ছা, আমন্ত্রণ রাতের বাংলাদেশে। শুরুতেই শিরোনাম জানাবো। নাশকতার পরিকল্পনার অভিযোগে নারায়ণগঞ্জের Siddhirganj থেকে ARSA প্রধান আতাউল্লাহ সহ ছয় জনকে গ্রেফতার করল র‍্যাব, দশ দিনের রিমান্ডে। সংখ্যালঘু নির্যাতন ও ইসলামপন্থীদের উত্থান নিয়ে তুলসি গ্যাবার্ডের বক্তব্য অতিরঞ্জিত, অর্থনৈতিক সম্পর্কে কোনো প্রভাব পড়বে না, দাবি অর্থ উপদেষ্টার।
ওইসব মন্তব্যে আমাদের অর্থনৈতিক কোনো বহুপাক্ষিক সম্পর্ক বা দ্বিপাক্ষিক সম্পর্ক কোনো প্রভাব পড়বে না।
ধর্মীয় সহিংসতা উত্তপ্ত ভারতের নাগপুর, বাড়িঘর যানবাহনে আগুন, বেশ কিছু এলাকায় কারফিউ জারি, আটক অর্ধশত। শেখ হাসিনা ও তার পরিবারের আরও একত্রিশটি অ্যাকাউন্ট জব্দের নির্দেশ আদালতের। দুদক জানালো অবরুদ্ধ থাকবে প্রায় চারশো কোটি টাকা। গণ আন্দোলনে হামলার অভিযোগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দুশো উননব্বই শিক্ষার্থী ও নয় শিক্ষক বরখাস্ত। ঢাবির বহিষ্কৃত একশো আটাশ জনের অধিকাংশই ছাত্রলীগ। বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে রাজনৈতিক দলের সঙ্গে ঐকমত্য কমিশনের বৈঠক। ইসির দল নিবন্ধনের গণবিজ্ঞপ্তির কার্যকারিতা এক মাসের জন্য স্থগিত। রাতের বাংলাদেশে ছাড়াও থাকছে বিভক্ত হলে সুযোগ নেবে স্বৈরাচার, বললেন ছাত্র দলের সাবেক ও বর্তমান নেতারা। জাতীয়তাবাদী ও ইসলামী শক্তির একতা চান মাওলানা মামুনুল।